প্রতীকে ভোট দিন। সম্মানিত ফুলবাড়িয়াবাসী, তারা ফুলবাড়িয়ার নির্বাচনী প্রচারণা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়িয়া আসনের এমপি প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসানের নেতৃত্বে ফুলবাড়িয়া বাজারে আজকে গণসংযোগ অনুষ্ঠিত হবে যাচ্ছে। কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই। কল্যাণ রাষ্ট্রে হিন্দু, বৌদ্ধ, মুসলমান সকলেই সহাবস্থানের মাধ্যমে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে।
আসসালামু আলাইকুম প্রিয় ফুলবাড়িয়াবাসী, আমরা আজকে গণসংযোগের অংশ হিসেবে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের এই বাংলাদেশকে 54 বছরে যত রাজনৈতিক দল শাসন করেছে, আজকে জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে নতুন একটি দলের দিকে, নতুন একটি শাসনের দিকে তারা আস্থা রাখতে চায়। করি বাংলাদেশে আবহাওয়া শুরু হয়ে গেছে চতুর্দিকে। আজকে জামাত ইসলামীকে বাংলাদেশের জন্য নিরাপদ আশ্রয়স্থল হিসেবে জনগণ চিন্তা করছে। আগামীতে ফুলবাড়িয়ায় বিপুল ভোটে দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত করবে জনগণ ইনশাআল্লাহ।
সম্মানিত ফুলবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম। অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যারের সালাম নিন। আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে জননেতা অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যারকে জয়যুক্ত করুন। সারা ফুলবাড়িয়ায় গণসংযোগের অংশ হিসেবে অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যার। জননেতা অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যার নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আজ ফুলবাড়িয়া বাজারে অধ্যক্ষ কামরুল হাসান মিলন প্রতীকে ভোট দিন। জননেতা অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যারের সালাম দিন। আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিন। দুই দিকে করলে তো আমি যেতে পারি না।
150 ফুলবাড়িয়া আসনের নমিনি জনাব কামরুল হাসান মিলনের দাঁড়িয়ে পাল্লার পক্ষে আজকে ফুলবাড়িয়া বাজার।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আজ ফুলবাড়িয়া বাজারে অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যারের আগামী জাতীয় নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আগামী ফেব্রুয়ারি নির্বাচনের প্রচারণার অংশ কামরুল হাসান মিলন স্যারের সালাম দিন। আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিন। সারা ফুলবাড়িয়ায় গণসংযোগের অংশ হিসেবে, সারা ফুলবাড়িয়া নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আসসালামু আলাইকুম। জননেতা অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যারের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকে সারা বাংলাদেশের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যারের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে জননেতা অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যার আজ ফুলবাড়িয়া বাজারে অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যারের সালাম দিন। আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিন। অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যারের আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে জননেতা অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যারকে জয়যুক্ত করুন। হিসেবে সারা ফুলবাড়িয়ার নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যার আজ ফুলবাড়িয়া বাজারে অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যারের সালাম দিন। আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিন। সম্মানিত।